দুর্ঘটনাটা ঘটাইছেন মাদ্রাসার প্রধান শিক্ষক মৌলানা আসাদ, তার বিরুদ্ধে বহুদিন ধরে তো অভিযোগ ওনারা জানেন হলেই। ও অভিযোগের পরিপ্রেক্ষিতে তানতে তাই আমারে আমার বিরুদ্ধে বয়স দেয়া তার নিকটাত্মীয় দিয়ে গুম করার লাগে ইলিয়াস আলিল্লাহ খান আমারে গুম করিয়া হত্যা করবা ও কথা হওয়ার পরে আমি একটা জিডিএনডি কমিটিতে জানাই একটা জিডিএনডি করছি। এর পরিপ্রেক্ষিতে একটা মামলা কোর্ট হয়েছে, মামলা নম্বর তেইশ অবলিক চব্বিশ। ও মামলা তাই ফেরারি আসামি বহুত দিন ধরিয়া গত রবি আসামি ফেরারি আসামি থাকা অবস্থায় তান মালকুরুকর অর্ডার হয়েছে। মালকুরুকর অর্ডার হওয়ার পরে গত রবিবারে তাই ইয়া কোর্টও হাজির হাজির হয়েছেন। হইয়া যাবে শুক্রবারে জুম্মার নমাজের ঠিক আজান পড়ার পর পর মূর্তি তাই আইসি মসজিদও। আমরা হলি মসজিদের নমাজ সুন্নত পড়তাম, হঠাৎ করে দেখা যায় তাই মসজিদে গিয়া মেম্বারও উঠিছেন, গিয়ে তাই নমাজ ওয়াজ পড়তাম। তখন এলাকার কিছু মানছে এবং আমার ভাই এর সালে আহমদ এরা কইছেন যে আপনি এখন ওয়াজ করতা, আমরা তো আপনারা ওয়াজ খানে শুনতাম, আমরা তো মাদ্রাসার মসজিদের আলাদা ইমাম সাহেব আসুন, বস ইমাম সাহেব তাই তো হামেশাই ওয়াজ করেন এবং নামাজ পড়ায়। পতালে গণ্ডগোল মাতামাতির বিচ্ছে দিয়ে দেখা যায় খরেদি মসজিদের বাইরে তার কিছু সাঙ্গ আঙ্গ লইয়া দেশি অস্ত্র দেশি দা আর রূপর বর্গা আর জিআই ফাইভ কথা লইয়া আমরা হামলা করছেন। আমি মারাত্মক জখম হয়েছি, আমার ভাই সালে আহমদ জখম হয়েছে, আমার ভাই জুনেদ আহমদ জখম হয়েছে, আমার বাতিজা সাদি এও জখম হয়েছে। জুম্মার নামাজের আজান পড়া পর মূর্তি নামাজ পড়ার আগেই ঘটনা করছে। দুর্ঘটনা হওয়ার পরে স্থানীয় এলাকার মানুষে আমরা উদ্ধার করিয়া লইয়া হসপিটাল আইসুন, মৌলভীবাজার সদর হসপিটাল আমি বর্তমানে চিকিৎসাধীন আছি। আমার মাদ্রাসার লইয়া আমার বেশ আগ থাকি একটা ঝামেলা চলে। মাদ্রাসার যে প্রধান শিক্ষক তাই হিসাব নিকাশ দিন না, এর বিরুদ্ধে মামলা মোকদ্দমা হয়েছে। দেখা যায় তারা আগের দিন রাত্রি মসজিদের পাশে এক জায়গাতে নিয়ে তারা অস্ত্র রাখছে।
যে সময় মসজিদ থেকে বাইর হই বাড়িয়ে তো আমরা অলরেডি বাড়াই গেছি, আমরা তারা আটটাই লিছে। আটটানির পরে ও তারা যে অস্ত্র যেগুলো আছিল, আমরা তো অস্ত্র আনার কথাই নাই, আমরা মসজিদ নমাজ কিলা আমরা অস্ত্র আনতাম, তারা অস্ত্র পরিকল্পনা করা তারা অস্ত্র লইয়ে গেছে, তারার অস্ত্র লইয়ে আমরা খাটছি। খাড়ার পরেও পাঁচ আমার অলরেডি তারা পাঁচটা বাড়ি মারছে, এরপরে অস্ত্রটা খাটছি আমি। মানে এর আগে তো তারা পাঁচজনে ফার্স্ট পায়, একজন ওটা খাটছি, খাড়িয়া খাটছি, আমার বাইরেও বাইরেও খাটছি, আমরা আমরা তারার অস্ত্র খাটছি। রান্দা আছে তারার কাছে, লম্বা দা আছে আর হকি স্টিক আছে। এটা হকি স্টিক আনছে, এটা মাইর করার হকি স্টিক দিতে তুই তারা আগর তাকে লুই জুবাইর আহমদ তান্ডে তারা মসজিদ বাড়াইবার সময় মারছে। আমরা আমরা দৌড় দিয়েছি বাড়ি বাড়ি যাতে লাঠি উঠি আনার লাগে, আমরা তো আত্মরক্ষার লাগে গেছি, অন্য তারা আমরা মারছে, আমরা বাড়ি আমরা গেটের সামনে দা, তারপরে হকি স্টিক ওগুলা লইয়া।
তো এই ঘটনা কিন্তু খালি আপনারাই আহত হয়েছেন, আর কেউ
আমরা আমরা চাই বাই তো আমরা চাই বাই হতো চাই বাই আর বাতিজা বাতিজা এখন আর আমার ছেলে একটা অপর পক্ষ আহত হয়েছে, এটা আমরা দেখছি না।
তারার কোনো মানুষ আহত হয়েছে? অপরপক্ষের কেউ আহত হয়েছেন?
তারা তো প্রচুর মানুষ, নিচে বিশ পঁচিশ জন মানুষ, তারাও জন্তু কেউ ফিরানি কেউ খেয়ার বাড়ি কেমনে দিয়ে করছে ওটা করছে না, তারাটা তো আমরা পুরা জানতাম না।
আপনার কাছে কোনো অস্ত্র আছে না?
আমরা কাছে অস্ত্র, আমরা তো অস্ত্র থাকার কতই নাই, আমরা কাছে অস্ত্র থাকতো,
তারা কিন্তু অস্ত্র লইয়েই মসজিদ আইছে।
তারা অস্ত্র লইয়া মসজিদ হয়েছে।
যে ঘটনাটা আমরা মসজিদও আসাদ হুসাইন নামে আমরা এক মাদ্রাসার মুহতামিম আসলা প্রিন্সিপাল, তাই নিয়ে হঠাৎ করে ও ওয়াজও উঠে গেছেন কি। তাই আমরা মাদ্রাসা মসজিদর নির্ধারিত ইমাম আছেন, ইমামে তাই ওয়াজ করেন ইয়ে করেন, তাই যে সময় উঠেন ইয়র মাঝে তাই যে কোনো একটা ফিতনা লইয়া তাই খারাপ হয়ে যায়নি। তো আমরা কিছু মানুষে আমরা কইছি যে আপনি এটা ফতুয়া বিভিন্ন জাতীয় ফতুয়া দেন যেগুলা যেগুলা আমরা কাম্য নয়। এরপরে আমরা নির্ধারিত ইমাম আছেন, ইমাম সাহেব ওয়াজ করেন, নমাজ পড়াইন, এখানে আপনি তো এখানে ইয়ে করার কথা নাই। তখন দেখা যায় যে তার লগে আরও কিছু মানুষ লইয়া আইছেন, অস্ত্র সহ লইয়া আইয়া আমরা লগেও ধাক্কা ধাক্কি শুরু করছেন, আমি তো ওয়াজ করতে হইব, আমি করবো। তখন তানরে আমরা বাধা দেওয়ার কারণে তার লগে যারা আইছে অস্ত্র সশস্ত্র লইয়া আইয়া আমরা উপরে হামলা করছে।